এশিয়া কাপে টানা খেলার ধকলে বাংলাদেশ, ভারত ম্যাচ শেষ না হতেই ভাবতে হচ্ছে পাকিস্তান নিয়ে। কাউন্সিলর ইস্যুতে নির্বাচন আরও প্রশ্নবিদ্ধ করল বিসিবি। আপত্তি জমা দেওয়ার দিনে বোর্ডে নেই কমিশনের কেউ। ৩০টি ক্লাব ও সংস্থার আপত্তিপত্র জমা। হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই সামনে রেখে ২৯ সেপ্টেম্বর শুরু জাতীয় দলের ক্যাম্প। মৌসুম শুরু হলেও এখনও ছুটিতে কাবরেরা, দল গোছানো নিয়ে প্রশ্ন। এশিয়া কাপে টানা খেলার ধকল নিতে হচ্ছে বাংলাদেশকে। পরপর দুই দিনে দুই ম্যাচ, ভারত ম্যাচ শেষ না হতেই এখন ভাবতে হচ্ছে পাকিস্তানকে নিয়ে। ফাইনাল নিশ্চিতের মিশনে বৃহস্পতিবার মেন ইন গ্রিনের মুখোমুখি হবে টাইগাররা। দুবাইয়ে এই ম্যাচ শুরু হবে রাত ৮:৩০টায়। ক্রিকেটের একেবারে নতুন দর্শকেরও না জানার কথা নয় যে বাংলাদেশ দলের নিকনেম টাইগার। কিন্তু ৭ বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলা শাহিন শাহ আফ্রিদি কেন যেন সেটা জানেনই না, নাকি তাচ্ছিল্যের স্বরেই বলেছেন কথাটা তা তিনিই বলতে পারবেন। এর আগে ২৫ টি-20তে মুখোমুখি হয়ে পাকিস্তানকে মাত্র ৫ বার হারাতে পেরেছে বাংলাদেশ। এশিয়া কাপে ১৫ দেখায় মাত্র ২ জয়। সার্বিক পরিসংখ্যানে পাকিস্তানিরা এগিয়ে থাকলেও সাম্প্রতিক পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। ২০২৪ থেকে এ পর্যন্ত সব ফরম্যাট মিলিয়ে ৮ ম্যাচে তাদের বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ, যার মধ্যে জয় হার সমান ৪টি করে। ২ ম্যাচ টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করার পাশাপাশি আছে হোমে টি-20 সিরিজ জয়। সাম্প্রতিক এই পরিসংখ্যান মনে করেই কিনা পরে সুর নরম করেন শাহিন।
कि टीम नहीं जीत रही, लास्ट 11-12 मैच जीती है, बहुत कम मैचों में।
বাংলাদেশ ভালো দল, ভালো ক্রিকেট খেলছে, ওদের একেবারেই সুযোগ দেয়া যাবে না।
ये नहीं है कि मैच नहीं जीत रही। हाँ, बड़ी टीमों से नहीं जीते, आप कह सकते हैं कि जो रैंकिंग में आ रही है, लेकिन जब आप बड़ी रैंकिंग की टीमों से खेलते हैं तो फिर ही आप जीतते हैं।
শুরুর ধাক্কাটা আমাদেরই দিতে হবে, ভালো ক্রিকেট খেলতে হবে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই ভালো করতে হবে, অন্য কিছু ভাবছি না।
अभी जो टीमें आ रही हैं हमारा मुकाबला उन्हीं से है।
আমাদের সমস্ত চিন্তা বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা ঘিরেই।
और आपने कहा कि फास्ट बॉलर विकेट्स, मुझे तो नहीं लग रहा कि कहाँ पे फास्ट बॉलर स्ट्रगल।
এই পেসার নিজেও নেই সেরা ছন্দে। নতুন বলে পাকিস্তানকে উইকেট এনে দিতে পারছেন না নিয়মিত। প্রতিপক্ষের ব্যাটারদের কাছে এখন আর আতঙ্ক নন তিনি। যদিও নিজের ফর্ম নিয়ে নাকি মোটেও উদ্বিগ্ন নন শাহিন, চিন্তিত নন অফ ফর্মে থাকা সতীর্থদের নিয়েও।
T20 cricket ऐसी है कि आपको अच्छी विकेटें मिलती है तो बैट्समैन के पास पूरा लाइसेंस होता है कि आप उसको मारें।
আপনি আমাকে বাদ দিতে চান, আমি পাকিস্তানের জন্য জীবন দিতেও প্রস্তুত। আবার আপনারা হারিসের কথা বলছেন, সে তো লাহোরে বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি করেছিল।
लेकिन यह एज अ फास्ट बॉलर हमें वेरिएशन और लेके आनी चाहिए अपनी बॉलिंग में और हम उसको इम्प्रूव करें।
ব্যাপারটা তো এমন নয় যে সে ব্যাটিং পারে না। সাইমের ক্ষেত্রে একই কথা বলবো, ব্যাটিংয়ে ভালো করছে না, বোলিং তো করছে।
शाहीन, जब ये टूर्नामेंट शुरू हुआ तो लोग तो आपसे बॉलिंग में तवक्को कर रहे थे, आपने
সুপার ফোরে বাংলাদেশ পাকিস্তান ম্যাচটা দু দলের জন্যই অঘোষিত সেমিফাইনাল। আসর জুড়ে স্বাচ্ছন্দ্যে খেলতে না পারা পাকিস্তান এখনও শিরোপার স্বপ্নে বিভোর।
वार्म अप किया अपनी बैटिंग से, और अब जब टूर्नामेंट बिल्कुल पीक पे पहुंच गया तो अब आप बॉलिंग में भी रिदम दिखा रहे हैं।
আমরা এখানে ফাইনাল জিততে এসেছি, এশিয়া কাপের শিরোপা জেতার লক্ষ্য নিয়েই এসেছি।
तो अब ये जो दो
তবে আফগানিস্তান ও শ্রীলঙ্কাকে হারানোর আত্মবিশ্বাস নিয়ে পাকিস্তানের বিপক্ষে সেরাটা দিতে মুখিয়ে আছে টাইগাররাও। ইনজুরির কারণে ভারতের বিপক্ষে ম্যাচে না থাকলেও মাস্ট উইন গেমে নিয়মিত ক্যাপ্টেন লিটন দাসকে দেখা যাবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়।
ভারত তো ফাইনালে যাবেই, ওদের থামাবেই বা কে? কিন্তু আয়োজকরা চাইছে সুপার ফোরের ম্যাচগুলোতে পাকিস্তানও জয় পাক। এক এশিয়া কাপেই হয়ে যাক 3 নম্বর ভারত পাকিস্তান দ্বৈরথ। এই ব্যবসায়িক চাওয়াটা ভন্ডুল করে দিতে পারে বাংলাদেশ, আর সেটা সাইম আইয়ুব, সালমান আঘাদের হারিয়ে। পাকিস্তানের বিপক্ষে টি-20-তে বাংলাদেশের অবস্থান কি? ক্রিকেটে আবার টাইগার কারা? ওহ, বাংলাদেশ। শাহিন শাহ আফ্রিদি আন্তর্জাতিক ক্রিকেটে কাটিয়ে ফেলেছেন প্রায় বছর সাতেক। ফরচুন বরিশালের হয়ে একবার খেলে এসেছেন বিপিএলও। তবুও প্রতিবেশী বাংলাদেশ ক্রিকেট টিমের নিকনেম যে টাইগার, সেটা জানেন না পাকিস্তানি পেসার। এটা মানতে পারছেন না অনেকেই। বাংলাদেশ দল কি পাকিস্তানের ওপর তাহলে খানিকটা নাখোশ হবে? ঘটনা খুব বড় কিছু নয়, তবে পাকিস্তানের ওপর নাখোশ হওয়ার আরও বড় এবং ভ্যালিড কারণ অবশ্য আছে। এশিয়া কাপে সর্বোচ্চ তিনবার যাতে ভারত পাকিস্তানের দেখা হয় সেই চেষ্টা আয়োজকরা করে শুরু থেকেই। টুর্নামেন্টের ফরম্যাট আর ফিকচার সেভাবেই হয় সাজানো। সুপার ফোরে পাকিস্তান যখন ভালোই ভালোই শ্রীলঙ্কাকে হারালো, অনেকেই ফেলেছেন স্বস্তির নিঃশ্বাস। টাইমস অফ ইন্ডিয়ার এই রিপোর্টটি দেখুন। সালমান আলী আঘাদের জয়ে ভারত পাকিস্তান ফাইনালের আশা বেঁচে রইল। তাহলে টুর্নামেন্টের বাকি দলগুলো যে এত কাঠখড় পুড়িয়ে এশিয়া কাপে খেলছে, ওরা কি সেখানে ঘাস কাটতে গেছে? ব্যাপক বিশাল অবিচার দিয়ে সাজানো এই বিজনেস প্ল্যান ভন্ডুল করে দিতে পারে লিটন দাসের বাংলাদেশ, সেটা সুপার ফোরে পাকিস্তানকে হারিয়ে। কাজটা যাতে সহজ না হয় তার জন্য আয়োজকদের চেষ্টারও কোনো কমতি নেই, সেটা দিনের আলোর মতোই এখন সত্য। তাই তো ভারতের বিপক্ষে বিগ ম্যাচের পরদিনই বাংলাদেশের জন্য রাখা হয়েছে Pakistan match. No rest, no recovery for Tigers. এটা কি তামিম শামীমদের চাপে ফেলে পাকিস্তানকে বেনিফিট দেওয়ার কুটচাল নয়? বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্স ওসব ষড়যন্ত্র তত্ত্বের দিকে যাননি, তবে এসিসির ফিক্সচার নিয়ে বিরক্ত প্রকাশ করেছেন ঠিকই। আর হেড কোচের কথা মানেই তো বাংলাদেশ দলের কথা।
It is extremely difficult to play back-to-back T20 matches, back-to-back ODIs. So it's not a nice thing, but again, we have prepared, we have trained really hard.
কিন্তু সব চ্যালেঞ্জ জয় করে বাংলাদেশকে করে যেতে হবে নিজেদের কাজটা, কারণ এসবের জবাব দেওয়ার আপাতত উপায় একটাই, মাঠের খেলায় জেতা, সেটা এই পাকিস্তানের বিপক্ষেও। সেখানে অতীত পরিসংখ্যান অবশ্য চোখ গরম করে তাকাচ্ছে হৃদয় জাকের আলীদের দিকেই। ২৫ ম্যাচের মাত্র ৫টাই জিততে পেরেছে টাইগাররা। তবে আশার কথা, ওই ৫ জয়ের দুটো এসেছে বহুজাতিক টুর্নামেন্টে। ২০১৬ সালের এশিয়া কাপ টি-20-তে একবার, অন্যটা ২০২৩-এ এশিয়ান গেমসের থার্ড প্লেস প্লে অফে। যদিও বৃষ্টির কারণে সেই ম্যাচের দৈর্ঘ্য নেমে এসেছিল ৫ ওভারে। এই যে অতীত অঙ্কের হিসেব, এসব ক্ষেত্রে টাইগারদের বর্তমান হেড কোচের দর্শনটা একেবারেই আলাদা। আগে কে কি করেছে না করেছে সেটা আধুনিক টি-20 ক্রিকেটে খাটে না খুব একটা। ম্যাচ ডের ওই কয়েকটা ঘন্টা নিজেদের দখলে রাখতে হবে সঠিক পরিকল্পনার।
শ্রীলঙ্কাকে হারিয়েছে পাকিস্তান। ভারতের কাছে যদিও পাত্তাই পায়নি শাহিন আফ্রিদিরা। এবারে বাংলাদেশ লড়বে ওদের বিপক্ষে, তবে একই সাথে টাইগারদের প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে পুরো একটা সিস্টেম, যারা ভারত পাকিস্তান পলিটিক্যাল রাইভালরি কাজে লাগিয়ে ব্যবসা করতে চায়, বাকিদের সাথে করে ইনজাস্টিস। এ যাত্রায় বাংলাদেশের লড়াইটা ওই অর্থলোভী সিস্টেমের বিরুদ্ধেও। বিসিবি নির্বাচন নিয়ে বিতর্ক চলছে। এই খসড়া ভোটার তালিকা প্রকাশের পর 30টা আপত্তিপত্র পড়েছে নির্বাচন কমিশনে। খোদ বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠুর অভিযোগ, নির্বাচন ঘিরে এমন অরাজকতা নাকি 40 বছরের ক্যারিয়ারে দেখেননি।
লাইফে আমি তো বলেছি 40 বছরে আমি এটা দেখিনি, এবার যা হচ্ছে।
ভাবা যায়, আসন্ন বিসিবি নির্বাচন ঘিরে খোদ আমিনুল ইসলামের বোর্ডের পরিচালকেরই অনাস্থা। নির্বাচন ঘিরে যা হচ্ছে গত 40 বছরের ক্যারিয়ারেও নাকি এই ক্রীড়া সংগঠক দেখেননি তেমনটা। নিজেই এবার কাউন্সিলর প্রার্থী হতে পারেননি বিসিবির মিডিয়া কমিটির প্রধান। খসড়া ভোটার তালিকায় যে 15টি ক্লাবকে রাখা হয়নি সেখানে আছে তার ক্লাব। তাই পরিচালক হিসেবে না, বিসিবিতে এদিন আসতে হয়েছিল ক্লাবের হয়ে আপত্তিপত্র জমা দিতে।
সারপ্রাইজ যে ঠিক আছে, ওনারা যদি বলতে 15 ক্লাবকে ব্যান করে দেন সেটা এক কথা, হ্যাঁ, যে তারা তাদের যেটা বলতেছে যে তারা এসেছে not the right way, তাহলে ব্যান করে দেন। আপনি কি করছেন, খেলতে দিচ্ছেন কিন্তু ভোট দিতে দেবেন না। সো তার মানে definitely there is a malified intention.
আপনারা জানেন আমরা ক্লাব সংগঠক, এই ক্লাব নিয়ে আমাদের 30 বছর চলে গেছে। তা আমি এখানে আসলাম, আমার ধারণা ছিল এখানে নির্বাচন কমিশনার ওনারাই থাকবে, ওনাদের হাতে দিব বা ওনাদের সাথে কথা বলবো, ওনারাই রিসিভ করবে। তা আমি যে রিসিভ করেছে তাকে আমি চিনি না। আমি বাধ্য হয়েছি ওনাকে জিজ্ঞেস করতে, আপনি কে রিসিভ করতেছে? উনি বলছে আমরা সিআইডি থেকে আসছি।
যখন খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে নির্দিষ্ট সময়ের 24 ঘন্টা পরে। বিসিবি নির্বাচন ঘিরে প্রতিদিনই নতুন নতুন নাটক মঞ্চস্থ হচ্ছে, তাই জাতীয় দলের ক্রিকেটারদেরও শঙ্কা ঘিরে ধরেছে। সাবেক টেস্ট কাপ্তান মুমিনুল হক, তাইজুল ইসলাম, মোহাম্মদ মিঠুন, রুবেল হোসেনরা বিসিবি নির্বাচনে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন নিজেদের সোশ্যাল হ্যান্ডেলে।
যে ডেফিনেটলি এর পরে পদক্ষেপ, লিগ্যাল পদক্ষেপ নিতেই হবে আমাদের। হ্যাঁ, একটা অন্যায়কে তো স্বীকার করে নিতে পারি না। আমরা জানি যে আমরা according to the constitution we are correct.
আমি বললাম তো আমি অনেক আগ্রহ নিয়ে নির্বাচন কমিশনের সাথে কথা বলতে আসছি এবং ওনাদেরকে দু একটা প্রশ্ন আমি করতে চেয়েছিলাম, যার জন্য আমি কিন্তু গত 7 বছর পরে ক্রিকেট বোর্ডে আসছি। আপনারা জানেন যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে আমাকে জেলে যেতে হয়েছে। এই 7 বছর কিন্তু আমি ক্রিকেট বোর্ডে এই রাস্তায় আসিনি। আজকে বাধ্য হয়েছি আসতে, জাস্ট অনিয়মটা জিজ্ঞেস করার জন্য।
বুধবার যে 30টা আপত্তিপত্র জমা পড়েছে তার শুনানি বৃহস্পতিবার সকাল 10টা থেকে 5টা পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ শুক্রবার বিকেল 4টায়।
এশিয়া কাপে আজ পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। আজকে জিতলেই চলে যাবে ফাইনালে।